হ্যালো বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে আপডেট দিতে চলেছি বর্তমান সময় দাঁড়িয়ে আইএসএলের golden boot, golden gloves, golden বলের দৌড়ে কে কোন পজিশনে রয়েছে, এই বিষয়টা আজকে কিন্তু এই ভিডিওতে তুলে ধরবো। তো প্রথমত যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে গোল্ডেন গ্লাভসের দৌড়ে এই মুহূর্তে এক থেকে পাঁচ নম্বরে কোন পাঁচজন গোলকিপার আছে। পাঁচ নম্বরে রয়েছে টিপি রেহেনেস, জামশেদপুর এফসি দলের হয়ে এখনও অবধি তিনি চারটে ক্লিনশিট রেখেছে। চার নম্বরে আছে প্রভসুখন সিং গিল, ইস্ট বেঙ্গল এফসি দলের হয়ে এখনও অবধি পাঁচটা ক্লিনশিট রেখেছে। তিন নম্বরে রয়েছে সচিন সুরেশ, কেরালা ব্লাস্টার এফসি দলের হয়ে এখনও অবধি পাঁচটা ক্লিনশিট রেখেছে। দুই নম্বরে আছে এফসি গোয়া দলের প্লেয়ার আর্শদীপ সিং, তিনি সাতটা ক্লিনশিট রেখেছে। অপরদিকে এক নম্বরে রয়েছে অমরিন্দর সিং, যিনি কিনা সাতটা ক্লিনশিট রেখেছে উড়িষ্যা এফসি দলের হয়ে। তো এই দুইজন সেম সেম ক্লিনশিট রেখেছে। তো যে কোনো এক প্লেয়ার কিন্তু গোল্ডেন গ্লাভসের দৌড়ে এগিয়ে যেয়ে মানে শেষ অবধি গোল্ডেন গ্লাভস জিততে পারে। আর মোহনবাগান দলের বিশাল কাইথ কিন্তু বর্তমান সময় দাঁড়িয়ে আট নম্বরে রয়েছে, যিনি কিনা মোহনবাগান দলের হয়ে তিনটে ক্লিনশিট এখনও অবধি রাখতে পেরেছে। তো তো এরপরে গোল্ডেন বলের রেসে কে কোন পজিশনে রয়েছে, অর্থাৎ এক থেকে পাঁচ নম্বরে যে পাঁচজন ফুটবলার রয়েছে সেই পাঁচজন ফুটবলারের মধ্যে পাঁচ নম্বরে আছে সাহাল আব্দুল সামাদ। সাহাল আব্দুল সামাদ এখনও অবধি তিনি আটটা ম্যাচে চারটে অ্যাসিস্ট করেছেন। তো সেই অনুযায়ী তার রেটিং, তার পারফরমেন্সের জেরে তিনি কিন্তু পাঁচ নম্বরে রয়েছে। এরপরে রয়েছে চার নম্বরে আমায় রানাওয়েডে। তো আমায় রানাওয়েডে উড়িষ্যা এফসি দলের হয়ে একটা গোল এবং চারটে অ্যাসিস্ট তিনি করেছেন এবং তার পারফরমেন্সের রেটিংয়ে তিনি রয়েছেন চার নম্বরে। দুই নম্বরে তিন নম্বরে রয়েছে মাধি তালাল, পাঞ্জাব এফসি দলের হয়ে এখনও অবধি তিনি দুটো গোল করেছেন এবং চারটে অ্যাসিস্ট করেছেন এবং তার পারফরমেন্সের রেটিং অনুসারে তিনি কিন্তু এই লিস্টে তিন নম্বরে রয়েছে। এছাড়া দুই নম্বরে এখনও অবধি রয়েছে এই লিস্টে তিনটে গোল করে চারটে অ্যাসিস্ট করে অ্যাড্রিয়ান লুনা, তার পারফরমেন্সের রেটিং অনুযায়ী তিনি এই লিস্টে দুই নম্বরে আছে। এবং এক নম্বরে আছে রাফায়েল ক্রিভেলারো, তিনি তিনটে গোল এবং পাঁচটা অ্যাসিস্ট এখনও অবধি করতে পেরেছে। তো সেই অনুযায়ী তিনি তার পারফরমেন্সের জেরে এক নম্বরে আছে। তো এই হচ্ছে গোল্ডেন বলের রেসের পুরো ফুল ডিটেলস। এবার যদি অবশ্যই বলি গোল্ডেন বুটের কথা, তাহলে পাঁচ নম্বরে আছে কেলটন সিলভা, তিনি ছটা গোল করেছেন, পেনাল্টি থেকে দুটো গোল করেছেন। তো সব মিলিয়ে ছটা গোলের জন্য তিনি পাঁচ নম্বরে রয়েছেন। চার নম্বরে আছে জস প্রিয়া ডিয়াস, তিনি ছয়টা গোল করেছেন, তার মধ্যে একটা পেনাল্টিতে গোল করেছেন। তো চার নম্বরে রয়েছে। তিয়াগো মাউরিচিও রয়েছে তিন নম্বরে, ওড়িশা এফসি দলের হয়ে ছটা গোল করেছে, একটা পেনাল্টিতে তিনি গোল করেছেন। দুই নম্বরে আছে ডিমিট্রিয়স ডিমান্টাকস, তিনি এখনও অবধি আটটা গোল করেছে এবং দুটো পেনাল্টি থেকেও গোল করেছে। তো সেই অনুযায়ী আটটা গোল করে দুই নম্বরে আছে। আর এক নম্বরে রয়েছে one of the best striker Roy Krishna, Odisha F C দলের হয়ে এখনও অবধি এগারোটা গোল করেছে এবং একটা গোল তার মধ্যে পেনাল্টি থেকে রয়েছে তার। তো বুঝতেই পারছো, একটা মাত্র একটা পেনাল্টি থেকে গোল করছে, আর বাদ বাকি দশটা গোল তিনি কিন্তু নিজে সুন্দর সুন্দর কিছু গোল করেছে নিজের পা দিয়ে। তো দুর্দান্ত এই স্ট্রাইকার রয়েছে। এবং যদি বন্ধুরা মোহনবাগানের দুই প্লেয়ারের কথা বলি, তাহলে দশ এবং নয় নম্বরে আছে বর্তমান সময় দাঁড়িয়ে চারটে চারটে গোল করে আরমান্দো সাদিকিউ এবং দিমিত্রি পেট্রাস। তো এই দুই ফুটবলারের কাছেও কিন্তু বড় সুযোগ রয়েছে পরবর্তী সময় গোল্ডেন গ্লাভসের দৌড়ে, সরি গোল্ডেন বুটের দৌড়ে এগিয়ে যেয়ে। এবং জ্যাসন কামিন্সও রয়েছে ছয় নম্বরে। তো ছয় নম্বরে রয়েছে জ্যাসন কামিন্স পাঁচটা গোল করে, তো তার কাছেও কিন্তু বড় সুযোগ রয়েছে। এখনও অনেক সময় পাবে, যদি গোল্ডেন বুট জিততে হয় তাহলে কিন্তু প্রচুর গোল করতে হবে। তো এই ছিল গোল্ডেন বুট, গোল্ডেন গ্লাভস এবং গোল্ডেন বলের সম্পূর্ণ ফুল ডিটেলস, কে কোন পজিশনে রয়েছে সেটা কিন্তু তোমাদেরকে জানালাম। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করো আর চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নিও।